নমস্কার বন্ধুরা, MP Audio YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আর সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। সবাই ভালোভাবে পুজো কাটান, সবাই ভালোভাবে আনন্দ করুন। তো বন্ধুরা, আজকে এসি দুটো ক্রসওভার নিয়ে, Mini crossover, একদম ছোট্ট সাইজের ক্রসওভার দেখতে পাচ্ছেন, একদম কিন্তু হাতে নাগালেই। এই দুটো ক্রসওভার একসাথে রেডি হয়েছে। এগুলো কিন্তু যাবে দাঁতন যাবে এগুলো, ঠিক আছে। দুজনেরই কিন্তু একটাই, সরি, একজনের কিন্তু দুটোই ক্রসওভার যাবে। তো দাদা ভাইরা কিন্তু আজকেই আসছেন আনতে, আজ সপ্তমী, তো সপ্তমীতেই কিন্তু মাল ডেলিভারি হয়ে যাচ্ছে আজকে। আর বন্ধুরা, এটা খুব ডিমান্ডের ক্রসওভার, এগুলো কিন্তু এখন প্রচণ্ড ডিমান্ডে চলছে এই ক্রসওভার, ঠিক আছে। আর এই ক্রসওভার দাদা এখনও পর্যন্ত কেউ কপি করতে পারেনি, আর এখনও পর্যন্ত কেউ বানাতেও পারেনি এই ক্রসওভার বা এই সার্কিটের ক্রসওভারের সার্কিট। তো বন্ধুরা, এটার আপনাদের সাইজটা একটু বলে দিই। অনেকেই আমাকে কমেন্ট করে দাদা এটা, সরি, অনেকে আমাকে ফোন করে যে এটা সাইজ কত। তো সাইজটা আপনাদের দেখিয়ে দিয়ে দেখুন, সাইজটা দেখুন জাস্ট 6 ইঞ্চি আছে, ঠিক আছে। মানে আপনারা বুঝে নিতে পারছেন কতটা সাইজের, 6 ইঞ্চি আছে। আর এদের চওড়াটা দেখুন, চওড়াটা আছে 3.5 ইঞ্চি, ঠিক আছে। আর হাইটটা তো 2 ইঞ্চি থাকবেই, ঠিক আছে। হাইটটা দেখুন 2 ইঞ্চির আশপাশ আছে। তো বন্ধুরা, এই হচ্ছে সাইজ, ঠিক আছে। এবারে আপনারা ভেবে নিতে পারেন কতটুকু ছোটোর মধ্যে একটা ক্রসওভার আছে এটা। তো বন্ধুরা, আজকে আমাদের একটা সাউন্ড টেস্টিং দেখাবো, ঠিক আছে। আর বন্ধুরা, এটা কিন্তু খুব ছোটো সাইজের, আপনারা 8 ইঞ্চি সেট আপে থেকে আপনারা 15 ইঞ্চি সেট আপ, এক পেয়ার বা দু পেয়ার যে তাদের বক্স আছে, আর সে পপবেস বা জেবিএল যে কোনো সেট আপে, এটা যে কোনো সেট আপে ইউজ করতে পারবেন, 8 থেকে 15 ইঞ্চি পর্যন্ত যে কোনো সেট আপে। তো এটা বেশি বড়, বেশি অ্যাম্পলিফায়ার এটাতে ইউজ করা যায় না, খুব বড় হয়ে 2 থেকে 4খানা অ্যাম্পলিফায়ার হাইস্ট এটাতে ইউজ করা যাবে। কিন্তু এর উপরে যখন অ্যাম্পলিফায়ার ইউজ করবেন তখন কিন্তু বেসটা ফেটে যাবে, ঠিক আছে, বা সাউন্ড বসে যাবে এটাতে। তো বন্ধুরা, এখানে আছে দেখুন একটা মাস্টার ভলিউম আছে, এটাতে কিন্তু মোনোতে কাজ করবে এটা, ঠিক আছে। এটা কিন্তু স্টিরিও না, এটা মোনো সিঙ্গেল চ্যানেল। তো বন্ধুরা, এখানে দেখুন মাস্টার ভলিউম আছে, এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে, ঠিক আছে, মাস্টার ভলিউম। আর এখানে যে বেস, এটা মিড, এটা ট্রাভেল, ঠিক আছে। এটা নর্মালি মিড রেঞ্জের সাথে হয়ে গেল এটা। আচ্ছা, এখানে যদি আপনাদের এক্সট্রা বেসের প্রয়োজন হয়, এখানে বেস অ্যাক্টিভ করার জন্য সুইচটা দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে একটা বেসের ভলিউম দেওয়া আছে, ওভার বেসের ভলিউম, এটা যত বাড়াবেন তত ভাইব্রেশন আসবে এটাতে, ঠিক আছে। এই হচ্ছে এটা ফাংশন, দুটোতেই কিন্তু সেম আছে, দুটোতেই একই ক্রসওভার, একই জনেরই। আর বন্ধুরা, যদি এটাতে কিন্তু All in one আপনারা করতে পারবেন। যদি চান মিড রেঞ্জে বাজাতে, মিড রেঞ্জেও চালাতে পারবেন। যদি চান আপনারা লোপাস ফিল্টারে বাজাতে, সেটাও করতে পারবেন, সাবওফারও করতে পারবেন, ঠিক আছে। সাবওফার লোপাস ফিল্টার একই ব্যাপার, সাবওফারও করতে পারবেন। যদি চান আপনারা বেসটাকে একটু টাইট করে ভারী বেসটা বাজাতে পারবেন, সেটাও বাজাতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি চান 60% বা 70% বেস রেখে আপনি 30% টোন রাখবেন, বা অনেকে 40% মিড রেঞ্জে রাখে, ঠিক আছে। মানে সাউন্ড ভোকালটা কমিয়ে দিয়ে বেসটা অনেকে বেশ শুনতে ভালোবাসে, তো সেই কারণের জন্য কিন্তু এটাও কিন্তু ইউজ করতে পারবেন। মানে এক কথা বলা যায় All in one, আপনারা যেভাবেই চাইবেন সেভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। জাস্ট আপনাদের কাছে অপারেটিংয়ের কাছে সব কিছুই, অপারেটিং যেভাবে আপনারা ম্যাচিং করতে পারবেন, ঠিক আছে। এই চারটে ভলিউমে, ঠিক আছে, এই চারটে ভলিউম যেমন ম্যাচিং করতে পারবেন, তেমনই আপনাদের সাউন্ড কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আপনাদের টেস্টিং দেখিয়ে দিই। আর আজকে খুব কম টাইমের মধ্যে ভিডিও বানাচ্ছি, কারণ আমাদের এখানে যে পুজো হচ্ছে, পুজোতে কিন্তু মাইক সাউন্ড সিস্টেম চলছে এখানে। আর সাউন্ড সিস্টেমে যেসব গান চলছে এগুলোতে কিন্তু ভিডিও কলে কপিরাইট ক্লেম চলে আসে ব্যাকগ্রাউন্ড সাউন্ডে। তো সেই জন্য কিন্তু আজকে যেহেতু এই সময়টা একটু মাইকটা বন্ধ আছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু ভিডিওটা বানিয়ে নিচ্ছি আমি এই ফাঁকে।
তো চলুন আপনাদের বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যদি আপনাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে বাড়িতে বসে একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, বাট ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে। তো ইন্ডিয়ার মধ্যে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম বাড়িতে বসেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা ক্যাশ অন ডেলিভারি বলতে দাদা আপনাকে কিছুটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। 500 টাকা মতো আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কোনো ডুপ্লিসিটি নেই, কোনো স্ক্যাম নেই, একদম আপনারা নির্ভরসায় নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের কোনো ভয়ের কিছু কারণ নেই, ঠিক আছে। অনেকেরই মাল যাচ্ছে, কোনো প্রবলেম নেই। তো চলুন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, কারণ আপনাদের জন্যই সব কিছুই, ঠিক আছে। আপনাদের জন্যই আজ এত বড় এত উঁচুতে উঠতে পেরেছি আপনাদের জন্যই। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকুন, ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন, ঠিক আছে। পরকে পর আপনাদের নিত্য নতুন ভিডিও আপডেট নিয়ে আসবো। আর এখন বন্ধুরা একটা নতুন অ্যাম্পলিফায়ার আসছে, আপনাদের দেখাবো, খুব শীঘ্রই আসছে, ঠিক আছে। তো চলুন আমাদের টেস্টিংটা দেখিয়ে দিই। আর ভিডিওটা বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনাদের বাড়ির জন্য কেউ নিতে চাইছেন, যে কোনো সেটআপের জন্য, যাদের কোয়ালিটি আসছে না, যাদের সাউন্ড সিস্টেমের একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, সাউন্ড কম হচ্ছে, আপনারা এই ক্রসওভার নিতে পারেন। 100% আপনারা গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করে শুনবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুটো বেসকে কিন্তু পাঞ্চ করে বাজাচ্ছি, এটা কিন্তু ফুল ভাইব্রেশনে চলছে এটা, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু লো ফ্রিকোয়েন্সি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। মিড টোন টোটাল কমিয়ে দেবেন, ঠিক আছে। আপনার টাইট বেস এবং লো ফ্রিকোয়েন্সি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
আপনারা যত এটা বাড়াবেন তত কিন্তু আমাদের ভাইব্রেশন পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে। আর এটাতে কিন্তু টাইট বেসের সাথে আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন, ঠিক আছে। আর এটা দেখুন, এটা একটা হামিং টাইপের আছে, মানে ভাইব্রেশন আসবে এটা, ঠিক আছে। এবার দুটো বেসকে 5 করে দেখুন। তো দেখলেন কী ধরনের ক্রসওভার আছে, All in one। আপনাদের কিন্তু আজকে বেশি বড় ভিডিও করছি না, তো চলুন আমাদের নিচেটা একবার টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের এই একই ভিডিওতে। তো চলুন আমি কিন্তু এটাও আমি সেটিংস করে নিয়েছি, ঠিক আছে। তো চলুন এবার টেস্টিংটা দিচ্ছি এবার আমাদের। তো আপনারা বুঝতে পারছেন কী ধরনের ক্রসওভার আছে, একদম ছোটো হলে পুরো ধানি লঙ্কা, ঠিক আছে। প্রেসার একদম হাই প্রেসার, ছোটো প্রেসার বোর্ড হলে কী হবে, একদম খতরনাক প্রেসার বোর্ড, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন থাকে, আপনারা দেখলেন সাউন্ড টেস্টিং, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। পিছনটা দেখে নিন, পিছনে আছে দেখুন দুটো আউটপুট দেওয়া আছে, একটা ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। আপনারা চাইলে ডবল ইনপুট করতে পারেন, ডবল আউটপুট করতে পারেন, চারটে আউটপুট করতে পারেন, আপনাদের যেটা ডিসিশান, ঠিক আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এগুলো রেডি হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আরও একটা রেডি হয়ে আছে ওখানে, ঠিক আছে। ওগুলো কিন্তু পার্সেল হয়ে বেরিয়ে যাবে সব। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আর এই ধরনের যদি আমাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো নর্মাল গানের টেস্টিং দেখতে আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, আজকে রাত্রের মধ্যেই শর্ট ভিডিও আপলোড হয়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। একদম নর্মাল গানের টেস্টিং পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই ভালোভাবে পুজো কাটান। শুভ শারদিয়া, বাই।